দশ দিনের চিকিৎসা শেষে ইউনাইটেড হাসপাতাল থেকে এই মুহূর্তে বাসা ফিরছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে তিনি এই মুহূর্তে হাসপাতাল থেকে বের হয়েছেন, গাড়িতে উঠে বসেছেন, ঠিক হাসপাতালের বাইরে অপেক্ষা করছেন নেতাকর্মীরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে। বাইরে নেতাকর্মীরা তারা অপেক্ষা করছেন, তিনি হাত নাড়িয়ে শুভেচ্ছা বিনিময় করছেন ইউনাইটেড হাসপাতাল থেকে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন তার যে গাড়ি, সেই গাড়ি হাসপাতালে হাসপাতাল থেকে বের হচ্ছেন। চিকিৎসারত যে ডাক্তার রয়েছেন সেই ডাক্তার কিন্তু তাকে বিদায় দিচ্ছেন।
ভালো থাকুন, আমি যাই তাইলে। আসসালামু আলাইকুম।
দেখছেন যে ডাক্তার তাকে বিদায় দিলেন এবং তার গাড়ি নিয়ে এই মুহূর্তে তিনি বের হচ্ছেন। দর্শক, ঢাকা পোস্টের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে সোহরাওয়ার্দী উদ্যানে, অর্থাৎ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশে হঠাৎ করে জামায়াতে আমির তিনি পড়ে যান। তারপরে তাকে দ্রুত ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে তার চিকিৎসার জন্য এই ইউনাইটেড হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার ওপেন হার্ট সার্জারি একটি অপারেশন করার পর আজ দশ দিন চিকিৎসা শেষে তিনি ফিরে যাচ্ছেন। যেমনটি আসলে বলা হয়েছে যে আরো দুই সপ্তাহের মতো তাকে বাড়িতে রেস্ট নিতে হবে এবং এরপরে আসলে তার যে রাজনৈতিক কাজগুলো রয়েছে সেগুলোতে ধীরে ধীরে তিনি যোগদান করবেন। তিনি এই মুহূর্তে হাত নেড়ে শুভেচ্ছা বিনিময় করছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এদিক থেকে নেন না, এদিক। আরে ভাই গাড়ি যেতে
নেতাকর্মীরা যারা রয়েছেন তারা এখানে দাঁড়িয়ে আছেন। এর পাশাপাশি কেন্দ্রীয় নেতাকর্মীরা যারা রয়েছেন তারা যেমন এখানে রয়েছেন।
সাংবাদিক ভাইরা, ভাই আপনারা একটু বামে যাবেন না, সাংবাদিকেরা আপনারা একটু লাইনটা ক্লিয়ার করে দেন, আমাদের সবুজ ভাইকে যাইতে দেন, ক্লিয়ার করেন।
গাড়িতে অবস্থান করছেন, গাড়িতে অবস্থান করে তিনি যাচ্ছেন আসলে।
আর একটু পিছ থেকে কভার করেন আপনার, একটু পিছ থেকে মিডিয়া, আর একটু পিছ থেকে ভাই, আর একটু পিছ থেকে, আর একটু পিছ থেকে, আর একটু পিছ থেকে।
আপনার ট্রাইপডটা একটু সরান না রে ভাই।
ভাই, একটু পিছ থেকে না, পিছ থেকে, পিছ থেকে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে হসপিটাল থেকে চিকিৎসা শেষ করে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বাসায় ফিরছেন।
একটা ছবি।
দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর।
দেখানোর চেষ্টা। আপনারা।